মাঝে প্রকাশ্য বিষ খেয়ে রাস্তায় ঢলে পড়ছেন হাজার হাজার শিক্ষার্থীরা। এরকম কর্মকাণ্ড এই প্রথম বাংলাদেশে দেখা গিয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অন্যদিকে শিক্ষার্থীকে ধর্ষণ করেছে ছাত্রলীগের দুই নেতা। ইতিমধ্যে তাদেরকে গণধোলাই দিচ্ছে সাধারণ জনগণ, সেনাবাহিনীও তাদেরকে পিটাচ্ছেন। দর্শক, সেই ভিডিওটি আগে দেখে আসি, তারপর আমরা দেখব কিভাবে রাস্তায় প্রকাশ্য বিষ খেয়ে ঢলে পড়ছেন শিক্ষার্থী, জানাবেন। দর্শক, বাংলাদেশের ইতিহাসে প্রথম দেখা যাচ্ছে যে এরকমভাবে কেউ আন্দোলন করে। আমরা আগে কখনো দেখিনি প্রকাশ্য রাস্তার মাঝে এরকম অভিনয় করে বিষ খাওয়ার অভিনয় করে শুয়ে পড়ে রাস্তায়। দর্শক, শিক্ষার্থীদের এরকম অভিনয় ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। অন্যদিকে আপনারা দেখেছেন একজন ছাত্রীকে ধর্ষণ করে ধরা খেয়েছেন ছাত্রলীগের দুই নেতা। ছাত্রলীগকে আবার কঠিন ধোলাই দিচ্ছে সাধারণ জনগণ, এমনকি সেনাবাহিনীও তাদেরকে পিটাচ্ছে। দর্শক, আওয়ামী লীগ সময়ে ক্ষমতা থাকাকালীন তখন কিন্তু ছাত্রলীগ ধর্ষণ করলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিত না আওয়ামী লীগ সরকার। এবার কিন্তু কঠিন ব্যবস্থা নেওয়া হচ্ছে। তার উপরেও কিন্তু তারা যে দর্শক তারা থেমে নেই, তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে।